বৃষ্টির ভিতরে যদি খিচুড়ি রান্না করা হয় এবং তা যদি ডিম ভাজি এবং আমের আচার দিয়ে পরিবেশন করা হয় তাহলে ব্যাপারটা কেমন হয় বলেন তো? বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল আর আমি বাসায় খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। বৃষ্টি হলেই কেমন যেন আমার খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আর খিচুড়িটা পরিবেশন করে নিয়েছিলাম ডিম ভাজি এবং আমের আচার দিয়ে। আমের আচারটাও কিন্তু আমি নিজেই বাসায় তৈরি করে নিয়েছিলাম যখন কাঁচা আমের সিজন ছিল তখন। আর আজকের খিচুড়িটা আমি কিন্তু মুগ ডাল দিয়ে রান্না করব এবং ভাতের চাল দিয়ে রান্না করব। প্রথমেই খিচুড়ি রান্না করার জন্য আমি মুগ ডাল ভেজে নিচ্ছিলাম। মিডিয়াম আঁচে মুগ ডালটা ভাজতে আমার কিন্তু প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগে গিয়েছিল। মুগ ডাল ভাজা হয়ে গেলে এটা আমি চালের সাথে মিশিয়ে ফেলবো। মুগ ডাল এবং চাল মিলিয়ে আমি 1.5 পটের মতো নিয়েছি। ভালোভাবে এটা ধুয়ে তারপর আমি একটা ছাঁকনিতে পানিটা ঝরিয়ে নিয়েছি এবং চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি এতে কিছু গরম মশলা দিয়ে দিলাম। এখানে আমি দারচিনি, এলাচি, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে দিয়েছি এবং তারপরে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম এবং ভালোভাবে পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভেজে নেব। আর আমি অন্য চুলায় পানিও গরম করে নিয়েছি খিচুড়ি রান্না করার জন্য। পেঁয়াজ কাঁচামরিচ যেহেতু ভাজা হয়ে গিয়েছে, আমি এখন চাল ডাল যে মিশ্রণটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে 7-8 মিনিটের মতো ভেজে নিব। খিচুড়ি রান্নার ক্ষেত্রে আমি কিন্তু কিছু বাটা মশলাও ব্যবহার করব। আমি রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দেবো 1.5 চামচ 1.5 চামচ করে। 1 মিনিট ভাজা হয়ে গেলে আমি রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিলাম এবং তারপর চালের সাথে মিশিয়ে এটাকেও ভেজে নেব। এটাও 1-1.5 মিনিটের মতো ভেজে নেব এবং ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমেই আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। 4 রকমের আমি গুঁড়া মশলা এখানে দিয়েছি। সব দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি লবণ দিয়ে দেব। আমি এখানে 2 চামচের মতো লবণ একসাথে দিয়ে দেবো, যেহেতু খিচুড়ির পরিমাণটা মোটামুটি বেশি, 1.5 পট পরিমাণে আমি নিয়ে নিয়েছি। লবণ দিয়ে আবারও ভেজে নিলাম। মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গরম পানি এখানে দিয়ে দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন পানিটা কিন্তু মোটামুটি অনেকটাই গরম। এক পাশ থেকে দিচ্ছি, অপর পাশ থেকে কিন্তু টকবক করছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার মতো রান্না করে নিব। নেড়ে চেড়ে নিলাম এবং ঢাকনা দিয়েও ঢেকে দিলাম। এখন অপর চুলায় আমি একটা ডিম ভেজে নিব, যেহেতু খিচুড়ি খাওয়ার জন্য ডিম লাগবে। আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসার পরে ডিমও দিয়ে দিলাম। ডিমের মরিচ এবং পেঁয়াজ মনে হচ্ছে এক পাশে চলে গিয়েছে, আমি এটাকে অন্য পাশে একটু আনার চেষ্টা করছি, না হলে কিন্তু যে পাশে মরিচ পেঁয়াজ বেশি থাকবে সেখানে কিন্তু ঝাল লাগবে। ডিমটা উল্টিয়ে দিলাম, ডিমটা ভাজা হয়ে গিয়েছে।
আর এদিকে খিচুড়ি রান্নাটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এখন ডিমটা তুলে নিয়ে খিচুড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খিচুড়ি রান্না কিন্তু খুবই সহজ, নর্মাল একটা বিষয়, দেখানোর কিছুই নাই। একটু পানি এখনও রয়েছে, আরও হয়তো বা 7-8 মিনিট লাগবে রান্না হতে। আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও 7-8 মিনিট রান্না করে নেব। 7-8 মিনিট রান্না করলেই কিন্তু রান্না হয়ে যাবে। যেহেতু প্রথমেই আমি পরিবেশন করে দেখিয়ে দিয়েছি, আর লাস্টের দিকে আর দেখাবো না। আপনাদের খিচুড়ি রান্নার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।